আচ্ছা, শীতের পরে বাগান কেমন বলো?
আমি কিছু কইতে পারবো না।
কেন কইবানি কহ?
না,
হুম,
তুমি ইয়ে করো, তুমি ওটাকে ইয়ে করি তুমি ছাড় দিত, কথা আছে। চলো।
তোমার বেটাকে ছাড়তে হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
বেটাকে ছাড়তে হবে। বাগান কেমন আছে কইবানি?
না আমার ঘোড়ার ডিম আর কইতে হবে নি, যা আছে।
নোনা বাগান দেখো। রাজি না? লোককে জানিবনি কিছু?
না, আমার জানিতে হবে, আমার খারাপ আছে।
কি গো বাবু, কি করলে হবে বলো বাগান? আচ্ছা, কি সমস্যাটা? এই সমস্যাটা আছে।
হ্যাঁ,
হুম, মানে পাতার মধ্যে সাদা সাদা সব, কালো সাদা টিকা,
হুম হুম হুম, তার জন্য সেই ওষুধটা দিতল, ওটা কইতলি।
হলুদ। হুম, আচ্ছা, এই এই সমস্যাটা বেশি, তাই তো?
হুম হুম,
এটা তো সমস্যা।
প্রায় পাতাটা, হ্যাঁ এদিকে আরো বেশি
তোমাকে যে কোয়া হইলো জিঙ্কটা স্প্রে করো, করনি?
জিনিস
আগো জিঙ্ক, জিঙ্ক ইডিটিএ করনি, তাই তো?
না।
হুম, করলে আর ওটা হইতো নি।
আগে ইয়ে গটে ওটা কইতে তুমি আমার গটে ডিবা দিল তো, সেটা একবার মারছি আজ দিন তিন চার হিলা
আচ্ছা, তাইলে ছাড়ো, ও টাইম লোক,
দেখলি। এবার চলো
দাঁড়াও আর একটু টাইম দাও। আমাদের রবীনবাবুর বাগানে, এটার নাম কি চেমাগুড়ি না বেনুবন?
চেমাগুড়ি বেনুবন।
চেমাগুড়ি বেনুবন।
আমার সে পুকুর নাই, এবারে কি জল এসে
নোনা বাগান, দাগ ছিল। দাগ এখন কেমন গো?
দাগ নেই।
দাগ নেই? বা ভালো সংবাদ দিল তো।
রাখি রাখি।
বাবুর পরীক্ষা কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে? মাধ্যমিক তো এবছর?
হুম হুম।
আচ্ছা, মানে সব থেকে ভালো কোন সাবজেক্টটা হয়েছে?
সবথেকে ভালো
হুম,
জীবনী।
জীবনবিজ্ঞান। বাহ, এইচএস করবো তো?
হুম।
কোন স্কুলকে করবো?
রেজাল্ট ভালো তারপরে।
রেজাল্ট ভালো হবে তোমাকে, খারাপ হবে না।
পেয়ারা দুটো রাখি বেকারি এলা না।
কেন?
হ্যাঁ হ্যাঁ, পাখি খাইছি।